তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনটা এমন চলছে? কেন কিছু মানুষ তোমার জীবনে আসে আবার চলে যায়? কেন তোমার জীবনে বারবার একই ধরনের সমস্যা ফিরে আসে? আজ আমি এমন একটা রহস্য তোমার সামনে তুলে ধরব যা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে। শুনেছ সোল কন্ট্রাক্ট বা আত্মার চুক্তি সম্পর্কে? না শুনলে আজ জানবে, কারণ আজ আমরা এক্সপোজ করব এমন এক সত্য যা তোমার জীবনকে বদলে দিতে পারে চিরতরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আছে এমন একটি চ্যালেঞ্জ যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। আত্মার জন্ম, এই চুক্তি কোথা থেকে শুরু? অনেক স্পিরিচুয়াল থিওরি বলে জন্ম নেওয়ার আগেই আত্মা একটা প্ল্যান বানায়। সে ঠিক করে কোন পরিবারে জন্ম নেবে, কোন কষ্টগুলো পাবে এবং জীবনে কি শেখা দরকার। হ্যাঁ, তুমি ঠিক শুনছ। আমরা সবাই আগে থেকেই ঠিক করে নিই জীবনের উদ্দেশ্য। এই চুক্তিকে বলা হয় সোল কন্ট্রাক্ট, আত্মার সাথে সৃষ্টিকর্তা এবং অন্য আত্মাদের মধ্যে গোপন চুক্তি। এই চুক্তির উদ্দেশ্য কি? তোমাকে শেখানো তুমি কে। তোমার জীবনের ট্র্যাজেডিগুলো, কষ্টগুলো, বিশ্বাসঘাতকতা সবই এই চুক্তির অংশ। এগুলো তোমার শক্তিকে জাগানোর জন্য, তোমার প্রকৃত ক্ষমতা উপলব্ধি করার জন্য। জীবনের বাঁকে বাঁকে সংকেত থাকে। অনেক সময় তুমি হয়তো ভাবো, এই আমার জীবনে কেন ঘটছে? হয়তো চাকরি হারালে, ভালোবাসার মানুষ ছেড়ে গেলে, বা কঠিন পরিস্থিতি এলো হঠাৎ। এইসব ঘটনার মধ্যে আত্মার চুক্তির সংকেত থাকে। একজন মেয়ে ছোটবেলা থেকেই অবহেলিত, কিন্তু সেই কষ্ট তাকে তৈরি করল একজন সমাজসেবী হিসেবে। তার আত্মা ঠিক করেছিল সে কষ্ট পাবে, কারণ সে সেই কষ্ট থেকেই অন্যদের বাঁচাবে। তুমি কি বুঝতে পারছ, তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি বেছে নেওয়া মানুষ। তোমার আত্মা সাহস করেছিল এমন কষ্ট বেছে নিতে, কারণ সে জানত তুমি পারবে তা জয় করতে। আত্মার সঙ্গীরা কারা? তোমার জীবনে কিছু মানুষ আসে শুধুই শেখাতে। তারা হতে পারে বাবা মা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, এমনকি শত্রুও। এদের বলা হয় সোলমেটস, কার্মিক পার্টনার্স অথবা টুইন ফ্লেমস। এরা সবাই তোমার আত্মার চুক্তির অংশ। তাদের কেউ তোমাকে ভালোবাসা শেখাবে, কেউ কষ্ট দিয়ে শিখাবে ক্ষমা, কেউ দেখাবে আত্মসম্মান কাকে বলে। তোমার জীবনে কেউ এসে যদি দুঃখ দিয়ে চলে যায়, জানো সে ছিল আত্মার শিক্ষক। কিভাবে চুক্তি বুঝে ফেলা যায়? তোমার ভিতরের কণ্ঠটা সবসময় কথা বলে, কিন্তু তুমি শুনো না। তোমার ইচ্ছা, স্বপ্ন, ভয় সব তোমার আত্মার গোপন কোড। এই চুক্তিকে বুঝতে হলে কি করতে হবে? এক, নিজেকে প্রশ্ন করো, আমি কোন কষ্ট বারবার পাচ্ছি? দুই, জার্নাল লেখো, তোমার অনুভূতি লিখে রাখো প্রতিদিন।
তিন, ধ্যান করো, প্রতিদিন দশ মিনিট চুপ করে বসো। ভিতরের ভয়েস শুনতে শিখো। তুমি যখন নিজের জীবনের পাঠগুলো বুঝতে পারবে, তখনই তুমি নিজের পথ খুঁজে পাবে। তখন বুঝবে এই জীবন কোনো দুর্ঘটনা নয়। আত্মার চুক্তি মানে কি তুমি বন্দী? একদম না। আত্মার চুক্তি কোনো শাস্তি নয়, বরং এটা এক ধরনের রোডম্যাপ। তুমি সব সময় চয়ন করতে পারো কোন রাস্তা নেবে। ভাগ্য আর চয়নের মাঝে পার্থক্য কি? ভাগ্য হল পরিস্থিতি, আর চয়ন হল তুমি কি করবে সেই পরিস্থিতিতে। তুমি কষ্ট পাবে, এটা চুক্তিতে ছিল, কিন্তু তুমি কাঁদবে না লড়বে, এটা তোমার চয়ন। জীবনের উদ্দেশ্য কি শুধু সফলতা? না। অনেকেই ভাবে জীবনের উদ্দেশ্য মানেই টাকা, নাম, খ্যাতি। কিন্তু আত্মার চুক্তির উদ্দেশ্য হল বোধ, উন্নতি, জ্ঞান। তুমি যদি আজ কিছু না পেয়ে থাকো, তাও তুমি আত্মার পর্যায়ে অনেক কিছু শিখেছ। তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কিভাবে খুঁজে পাবে? যে কাজ করতে গেলে সময় ভুলে যাওয়া, করতে গেলে মন শান্ত হয়ে যায়, করতে গেলে অন্যদের উপকার হয়, সেই কাজই তোমার আত্মার চুক্তির পথ। নিজের ভেতরের শক্তিকে জাগাও। তুমি জানো, একটা লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি তোমার কষ্ট, হার, ব্যর্থতা, এগুলোই তোমাকে গড়ছে। তুমি কি জানো, তুমি যে ভয় পাও, সেই ভয় তোমার আত্মার প্রহেলিকা। যা সবচেয়ে কঠিন মনে হয়, সেটাই তোমার বিকাশের গোপন দরজা। আজ এই ভিডিওতে তুমি শিখলে, তুমি এক বিশেষ আত্মা। তোমার জীবন নিয়ে আগে থেকেই তৈরি ছিল এক চুক্তি। তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি শক্ত। তোমার জীবন এমন কারণ তুমি একজন লড়াকু আত্মা। পুরনো জন্মের স্মৃতি ও কর্ম। তুমি কি কখনো এমন জায়গায় গিয়ে অদ্ভুত ভালো লাগা বা ভয় অনুভব করেছ, বা এমন কাউকে দেখে মনে হয়েছে এই মানুষটাকে আমি কোথায় যেন আগে দেখেছি? এসব শুধুই কাকতালীয় নয়, এই অনুভূতিগুলো হয় পুরনো জন্মের স্মৃতি থেকে, যেটা তোমার আত্মা এখনও বহন করছে। তোমার আজকের জীবন পুরনো জন্মের কর্মর ফল। আত্মার চুক্তিতে আগের জীবনগুলো যুক্ত থাকে। কর্ম মানে কি শাস্তি? না, কর্ম মানে শিখন। তুমি যেটা অন্যের সঙ্গে করেছ, সেটার ফল শেখার জন্যই আত্মা নতুন চুক্তি করে জন্ম নেয়। আত্মার জাগরণ একবার বুঝলে আর থামা যাবে না। একবার তুমি আত্মার চুক্তি বুঝে ফেললে তুমি আর আগের মতো থাকবে না। তুমি বুঝতে পারবে তোমার জীবনে যাই ঘটুক না কেন, তার পেছনে রয়েছে গভীর অর্থ। তুমি যখন চেতনার উচ্চ স্তরে উঠবে, তখনই শুরু হবে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং, আত্মার জাগরণ।
এই জাগরণ আসলে একরকম জন্ম নতুন করে, যেখানে তুমি ভয়, সন্দেহ, হীনমন্যতাকে পেছনে ফেলে নিজের পূর্ণরূপে উঠে আসো। কিভাবে শুরু হবে এই জাগরণ? এক, দুঃখের মধ্যেও অর্থ খুঁজে পাওয়া। দুই, নিজেকে ছোট না ভেবে আত্মার দৃষ্টিতে দেখা। তিন, ক্ষমা শেখা, এমনকি নিজের ভুলের জন্য। আত্মার দায়িত্ব, এখন তুমি অন্যের আলো। তুমি যখন আত্মার চুক্তি বুঝে নাও, তখন শুধু নিজের জন্য নয়, অন্যদের পথ দেখানোর দায়িত্বও চলে আসে। তুমি তখন একজন লাইট ওয়ার্কার, আলো বহনকারী আত্মা। তুমি এমন মানুষ যে নিজের কষ্ট দিয়ে অন্যকে বাঁচাতে পারে। তুমি জানো কি, তোমার একটা কথাও কারো জীবন বদলে দিতে পারে। তোমার একটা অভিজ্ঞতা, একটা ব্যর্থতা, একটা গল্প হাজার মানুষের আত্মার দরজা খুলে দিতে পারে। তাই থেমো না। তুমি যেভাবে আত্মার উদ্দেশ্য খুঁজে পেয়েছ, সেভাবে অন্যকেও পথ দেখাও। আত্মার পুনর্জন্ম এক নতুন শুরু। তুমি হয়তো ভাবছ, এত কিছু জানলাম, এখন কি করব? এখন সময় এসেছে নতুনভাবে জন্ম নেওয়ার। তুমি আর সেই মানুষ নও যে শুধু কষ্টে হার মেনেছে, তুমি সেই আত্মা যে কষ্টকে শিক্ষায় রূপান্তর করেছে। আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি এই পৃথিবীতে এসেছি একটা গভীর চুক্তি নিয়ে। আমার জীবনের প্রতিটি মুহূর্ত সেই চুক্তির অংশ। যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছাবে, তখন বুঝবে ব্যর্থতা, কষ্ট, একাকিত্ব এগুলো তোমার শত্রু নয়, এগুলো তোমার শিক্ষক। এক, প্রতিদিন ভোরে উঠে দশ মিনিট মেডিটেশন করো। দুই, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি এই পৃথিবীতে এসেছি এক বিশেষ কাজের জন্য। তিন, প্রতিদিন রাতে তিনটি বিষয় লিখো যেগুলো তোমার আত্মার শক্তিকে বাড়িয়েছে। এই পৃথিবীকে তুমি বদলে দিতে এসেছ কেবল নিজের জন্য নয়, লাখো আত্মার জন্য। শেয়ার করো এই বার্তা, যাতে অন্যরাও নিজেদের আত্মার চুক্তি খুঁজে পায়। আর মনে রেখো, তুমি কাকতালীয় নও, তুমি উদ্দেশ্যমূলক। তোমার আত্মা কথা বলছে এবার।
আমি বলি তুমি প্রস্তুত আছো, কিন্তু তুমি তোমার লজ্জার মধ্য দিয়ে এটি চালাও। তোমার বাহ্যিক বৈধতার প্রয়োজনের অতীত। হঠাৎ করে এটা আর আমার মতো শোনাচ্ছে না। এটা চাপের মতো শোনাচ্ছে। এটা বাধ্যবাধকতার মতো শোনাচ্ছে।
এটা ঝুঁকির মতো শোনাচ্ছে, কিন্তু আমি কখনোই তোমার সাথে একজন টাস্কমাস্টারের মতো কথা বলি না। আমি তোমার সাথে একজন বাবা হিসেবে কথা বলি। চলো সেই ফিল্টার সম্পর্কে কথা বলি। তোমার গল্পের কোথাও ডাকা এমন এক পরীক্ষার মতো মনে হতে শুরু করেছে যা তুমি ব্যর্থ হতে পারো না। কোথাও তুমি বিশ্বাস করতে শুরু করেছ যে আমি কেবল তখনই মানুষকে উদ্দেশ্যের দিকে ছেড়ে দিই যখন তাদের আর কোন দুর্বলতা থাকে না। কিন্তু এটা কখনোই আমার আদর্শ ছিল না। আমি সবচেয়ে অসুবিধাজনক মুহূর্তে লোকদের ডেকেছিলাম। আমি গুহায় নবীদের সাথে এবং কারাগারে প্রেরিতদের সাথে দেখা করেছি। আমি দায়ূদকে অভিষেক করেছি যখন সে এখনও হতাশায় ভেড়ার মতো গন্ধ পাচ্ছি। প্রস্তুতির অর্থ কখনো পুলিশ নয়, সর্বদা আত্মসমর্পণের অর্থ। তাই আজ আমি তোমার মধ্যে যে আধ্যাত্মিক মিথ্যা প্রকাশ করছি তা হল, কমিশন প্রাপ্ত হওয়ার জন্য তোমাকে সম্পূর্ণ বোধ করতে হবে না। তোমাকে বিশ্বাস করতে পরিচালিত করা হয়েছে যে আমি কেবল তাদেরই ব্যবহার করি যারা শক্তিশালী বোধ করে, কিন্তু আমার শক্তি দুর্বলতায় পরিপূর্ণ হয়, তা দ্বারা এড়ানো যায় না। যদি তুমি আমার কথা মান্য করার আগে ভয় চলে যাওয়ার জন্য অপেক্ষা করো, তাহলে তোমাকে বাকি জীবন অপেক্ষা করতে হবে। কিন্তু যদি তুমি এখনই নড়াচড়া করো, এমনকি কাঁপতে কাঁপতে, সেই বাধ্যতাও এই মিথ্যা ভেঙে দেবে যে ভয়ই শেষ কথা। তুমি মনে করো এটা নম্রতা। আমি প্রস্তুত নই বলো, কিন্তু মাঝে মাঝে এটা নম্রতা নয়, এটা ভয়ের সাথে একমত। আর আমি তোমাকে সেই আত্মা দেইনি, আমি তোমাকে সাহস দিয়েছি। তুমি যদি তা চিনতে না পারো, তবুও এটা তোমার মধ্যেই আছে। তুলনার ভারে সবকিছু ঠিকঠাক করে ফেলার চাপের আড়ালে লুকিয়ে আছে। তুমি এটা দেখতে পাচ্ছ না কারণ তুমি অন্য কারো ফল দিয়ে প্রস্তুতি মাপছ। তুমি আমাকে জিজ্ঞাসা করছ কেন আমি তাদের মতো বোধ করি না, কিন্তু প্রিয়, তোমাকে কখনোই তাদের মতো অনুভব করার জন্য ডাকা হয়নি। তোমাকে ডাকা হয়েছিল তোমার মতো করে চলাফেরা করার জন্য। আমরা গোপনে একসাথে যে ছন্দ তৈরি করেছি, এটাই আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তুমি বুঝতে পারো না যে আমি বন্ধ দরজার আড়ালে আমাকে কতটা ভালোবাসি। তুমি মনে করো কেউ খেয়াল করে না যখন তুমি চুপচাপ বসে থাকো, শুধু স্পষ্টভাবে আমার কথা শোনার চেষ্টা করো। কিন্তু আমি যতবারই তুমি সংকীর্ণ পথ বেছে নিলে, আমি দেখেছি সকালবেলা তুমি ক্লান্তি ছাড়া আর কিছুই নিয়ে ঘুম থেকে উঠেছিলে এবং এখনও আমার নাম ফিসফিসিয়ে বলছিলে।
আমি দেখেছি যখন কেউ তোমার মূল্য নিশ্চিত করতে আসেনি তখন তুমি কাঁদতে, এবং তবুও তুমি উপাসনা করতে বেছে নিয়েছিলে। তুমি ভেবেছিলে সেই ঋতু খালি ছিল, কিন্তু আমি প্রতিটি ফোঁটা তেল সঞ্চয় করে রেখেছি। এখন আমি তা ঢেলে দিতে প্রস্তুত। কিন্তু প্রথমে আমাকে সেই গল্পের মুখোমুখি হতে হবে যা তুমি নিজেকে বলছ। যদি তোমাকে সত্যিই ডাকা হতো, তাহলে এত কঠিন হতো না। যদি তুমি সত্যিই এটা করার জন্য তৈরি হও, তাহলে তুমি সর্বদা আনন্দ অনুভব করতে বা অন্তত কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে। কিন্তু উদ্দেশ্য প্রায়শই চাপ দিয়ে শুরু হয়। আগুন সর্বদা সুগন্ধির আগে আসে। তাপকে অভিশাপ দিও না, এটি তোমাকে পরিমার্জিত করছে, তোমাকে প্রত্যাখ্যান করছে না। তুমি বলো, কিন্তু ঈশ্বর, যদি আমি ব্যর্থ হই, তাহলে ব্যর্থতায় আমি তোমার সাথে থাকব। তুমি যেমনটা কল্পনা করেছ তেমনটা হয়নি বলে আমি তোমাকে ত্যাগ করব না। আমি তোমার পারফরমেন্সের জন্য এখানে নেই। আমি তোমার হৃদয়ের জন্য এখানে। আমি সাফল্যকে পৃথিবী যেভাবে পরিমাপ করে সেভাবে পরিমাপ করি না। কখনো কখনো সাফল্য কেবল মুখে আনুগত্য। প্রতিরোধের মাঝে মাঝে এমন অবস্থা হয় যখন দৌড়ানো সহজ হবে। আর মাঝে মাঝে সাফল্য হল তুমি হ্যাঁ বলছ যখন তোমার ভেতরে সবকিছু লুকাতে চায়। আমি তোমাকে ডেকেছিলাম পারফর্ম করার জন্য, আমি তোমাকে ডেকেছিলাম বহন করার জন্য, এবং তুমি আমার উপস্থিতি ভালোভাবে বহন করে চলেছ মরুভূমিতেও। এটাই তোমাকে প্রস্তুত করে তোলে। তোমার পরিচয়পত্র নয়, তোমার সংযোগ নয়, তোমার চরিত্র গোপন স্থানে। এটাই আমাকে অনুপ্রাণিত করেছে। তোমার ধৈর্য যখন কেউ প্রশংসা করেনি, তখন এটাই তোমাকে যোগ্য করে তুলেছে। তুমি বাহ্যিক নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করো, কিন্তু আমি ইতিমধ্যেই তোমার ভেতরে আমার শিলমোহর স্থাপন করেছি। অভিষেক পরে আসছে না, এটি ইতিমধ্যেই তোমার উপর। এখন আমি তোমাকে অনুরোধ করছি, এটিকে বীজের মতো ব্যবহার করা বন্ধ করো এবং এটি একটি আবরণের মতো হাঁটা শুরু করো। আমাকে এমন কিছু বলতে দাও যা তুমি আগে শোনোনি। আমি তোমাকে বিশ্বাস করি, হ্যাঁ, আমি তোমার সম্পর্কে সবকিছু জানি, তোমার দুর্বলতা, তোমার ভয়, তোমার ভঙ্গুর দিন, এবং তবুও আমি তোমাকে এই আহ্বানে বিশ্বাস করি, কারণ তুমি নিখুঁত নও, বরং কারণ তুমি নেতৃত্ব পেতে ইচ্ছুক। তুমি মনে করো যে তুমি প্রস্তুত, বিশ্বাস করা অহংকারী, কিন্তু যদি আসলে বাধ্যতা হয়, আমি তোমার উপর ইতিমধ্যে যা ঘোষণা করেছি তা বিশ্বাস করা। তুমি আমাকে জিজ্ঞাসা করছো, কিন্তু প্রভু যদি কি হয়, আমি যথেষ্ট নই? আর আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম, তুমি কখন থেকে বিশ্বাস করতে শুরু করলে যে তোমাকে হতে হবে আমি তোমার জন্য যথেষ্ট, আমি তোমার মাধ্যমেই যথেষ্ট? আমার অনুগ্রহ হল সেই মাটি যার উপর তুমি হেঁটে যাও, এবং অনুগ্রহ তোমাকে নিজেকে প্রমাণ করার দাবি করে না। এটি তোমাকে তোমার ইতিমধ্যেই কে তার সত্যে চলার জন্য আমন্ত্রণ জানায়। তাই আমি তোমাকে বুঝতে চাই যে আমি তোমাকে ডাকছি না কারণ তুমি টেবিলে যা এনেছ তার জন্য আমি তোমাকে ডাকছি। আমি তোমাকে ডাকছি কারণ তুমি টেবিলে আছো, কারণ আমি তোমার জন্য একটি আসন তৈরি করেছিলাম, কারণ আমি জানতাম এই মুহূর্তটি আসবে এবং আমি চেয়েছিলাম তোমার কণ্ঠস্বর এমন কিছু বহন করবে যা অন্য কেউ বহন করতে পারবে না। তুমি একটি ব্যাকআপ পরিকল্পনা ছিলে না। তুমি পরবর্তী বিকল্প ছিলে না। তুমি সর্বদা পরিকল্পনার অংশ ছিলে, এবং যদি শত্রু সম্প্রতি আরও জোরে চিৎকার করে থাকে তবে তা হল সে জানে তুমি কি বহন করছো, তাও তিনি জানেন। সে জানে আমি তোমার মধ্যে কি রেখেছি, এবং যদি সে আমাকে থামাতে না পারে তবে সে তোমাকে বিলম্বিত করার চেষ্টা করবে, কিন্তু আর নয়। বিলম্ব এখনই শেষ হয়, শুধু তোমার পরিস্থিতিতে নয় বরং তোমার মানসিকতায়। আমি ভয়ের সাথে চুক্তি ভঙ্গ করছি। আমি তোমাকে এই মিথ্যা থেকে মুক্ত করছি যে তোমার আরও সময় প্রয়োজন। আমি যাকে তুমি প্রস্তুতি বলছো তা পুনর্লিখন করছি। এটা স্বাচ্ছন্দ্যের কথা নয়, এটা সারিবদ্ধতা সম্পর্কে, এবং তুমি সারিবদ্ধ। আমাকে এই কুয়াশা থেকে তোমার সাথে হাঁটতে দাও, আমাকে তোমার অনিশ্চয়তার চেয়ে জোরে কথা বলতে দাও, আমাকে একবার এবং সর্বদা মনে করিয়ে দিতে দাও যে তুমি যে আগুন অনুভব করছো তা হুমকি নয়, এটা তোমার মুক্তির শুরু। এখন আরও গভীরে যাই। সময় সম্পর্কে তোমার প্রশ্নের নিচে, স্পষ্টতার জন্য তোমার প্রার্থনার নিচে, এমনকি তোমার ব্যর্থতার ভয়ের নিচে। চলো ফিরে যাই যেখানে এই প্রতিরোধ সত্যি শুরু হয়েছিল, কারণ আমি দেখেছি যে এটি কেবল আহ্বানের কথা নয়, এটি পরিচয় সম্পর্কে। কোথাও লাইন বরাবর আপনি গ্রহণযোগ্যতা সঙ্গে কর্ম বিভ্রান্ত শুরু করেছিলেন। আপনি বিশ্বাস করেছিলেন যে আপনি যদি এটি নিখুঁতভাবে করতে না পারেন তবে আপনি এটি বহন করার যোগ্য নন, এবং তাই বিলম্ব ভবিষ্যতের ভয় দিয়ে শুরু হয়নি, এটি আপনার নিজেকে দেখার একটি ফ্র্যাকচার দিয়ে শুরু হয়েছিল। একটি ছিল হয়তো বহু বছর আগের এই নীরবতার মুহূর্ত।
যখন কেউ তোমাকে চেষ্টা করার জন্য ছোট মনে করিয়ে দিয়েছিল, যখন তুমি খুব বড় স্বপ্ন দেখছিলে তখন কেউ হেসেছিল, অথবা যখন তুমি তোমার পুরো হৃদয় দিয়ে এসেছিলে তখন তারা তোমাকে এড়িয়ে গিয়েছিল, আর সেদিন তোমার ভেতরের কিছু একটা সংকুচিত হতে শুরু করেছিল, বাহ্যিকভাবে নয়। তুমি সেবা করতে থাকো, তুমি উপস্থিত ছিলে, কিন্তু ভেতরে ভেতরে তুমি নিজেকে সংশোধন করতে শুরু করেছিলে। তুমি নিজেকে নিশ্চিত করেছিলে যে এটি পরিপক্কতা, কিন্তু এটি আসলে জ্ঞানের পোশাকে সজ্জিত একটি ক্ষত ছিল। আর ক্ষতটি গভীরে গিয়েছিল, তারা যা বলেছিল তার কারণে নয়, বরং এটি কতটা ঘনিষ্ঠভাবে প্রতিধ্বনিত হয়েছিল যা তুমি ইতিমধ্যেই ভয় পেয়েছিলে যে তুমি যথেষ্ট নও, তুমি সেই ধরনের নও যাকে বেছে নেওয়া হয়। তোমার মতো লোকদের আরও প্রমাণের প্রয়োজন, আরও প্রশিক্ষণের প্রয়োজন, আরও সময়। তাই তুমি বর্মের মতো নিশ্চিতকরণ সংগ্রহ করতে শুরু করেছ। তুমি প্রতিটি খোলা দরজায় উৎসাহের প্রতিটি শব্দ, ভবিষ্যৎবাণীর রসিদ রেখেছ, শুধু এই জন্য যে তোমাকে আবার প্রমাণ করতে হবে যে তোমাকে সত্যিই ডাকা হয়েছে। কিন্তু সমস্ত নিশ্চিতকরণ সত্ত্বেও ব্যথা রয়ে গেছে, কারণ ব্যথা কখনই ডাকের বিষয় ছিল না, এটি ছিল তোমার মূল বিষয়। তোমার কেবল নির্দেশনার প্রয়োজন ছিল না, তোমার নিরাময়ের প্রয়োজন ছিল, এবং আমি এমনভাবেও তা করে চলেছি যেভাবে তুমি চিনতে পারোনি। প্রতি মুহূর্তে তুমি আমার সাথে চুপচাপ বসে ভাবছিলে যে কিছুই ঘটছে না। আমি এমন জায়গায় পৌঁছাচ্ছিলাম যেখানে তোমার কথা পৌঁছাতে পারছিল না। আমি উপেক্ষা করার ট্রমা স্পর্শ করছিলাম। আমি আত্মনাশকের কণ্ঠস্বর নরম করছিলাম যা প্রতিবার তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করার সময় আরও জোরে জোরে বেড়ে উঠছিল। তুমি অলস নও, তুমি অনুপ্রাণিত নও, তুমি অবাধ্য নও, তুমি হতাশা থেকে নিজেকে রক্ষা করছ, এবং আমি দেখতে পাচ্ছি যে আমি প্রার্থনা করার সময়ও তুমি যে বর্ম পরে আছো তা দেখতে পাচ্ছি। আমি সতর্কভাবে দেখছি। তুমি আমার কাছে নির্দেশনা চাইছ যেন তুমি না করার জন্য প্রস্তুত, কিন্তু শিশু, আমি ইতিমধ্যেই হ্যাঁ বলেছি, এবং আমি আমার মন পরিবর্তন করছি না। আমাকে এমন কিছু বলতে দাও যা কেউ বলেনি যখন তাদের বলা উচিত ছিল। তুমি বরখাস্ত হওয়ার যোগ্য ছিল না, তুমি আবেগপ্রবণ হওয়ার জন্য ভুল ছিল না, তুমি দুর্বল ছিলে না, নিশ্চিতকরণের প্রয়োজনের জন্য তুমি খুব বেশি ছিলে না, তুমি কেবল ভুল বোঝাবুঝি হয়েছিলে, এবং শত্রু সেই ভুল বোঝাবুঝি ব্যবহার করে তোমার আত্মায় বিলম্বের একটা ব্যবস্থা তৈরি করেছিল।
সে ফিসফিস করে মিথ্যা বলেছিল, চেষ্টা না করাই নিরাপদ, আর যদি এটা সত্যিই ঈশ্বরের কাছ থেকে হয় তাহলে চাপ ছাড়াই আসবে। কিন্তু আমি আমার সন্তানদের এভাবে প্রশিক্ষণ দিয়েছি না। আমি জেলে জোসেফকে, নীরবে এস্থারকে অথবা জিরোমিয়াকে এভাবে প্রশিক্ষণ দিয়েছি না যখন সে বলেছিল, আমি কেবল একজন যুবক, এখানে আসতে কত সময় লেগেছে তার উপর তুমি অযোগ্য নও। কিন্তু আমার প্রয়োজন তুমি বিলম্বের প্রস্তুতি বলা বন্ধ করো যখন সত্যিই ভয় থাকে। আমার প্রয়োজন তুমি নামকরণ বন্ধ করো। তোমার আত্মরক্ষা বিচক্ষণতা হিসেবে তুমি ইতিমধ্যেই তোমার চেয়ে বেশি প্রস্তুত। কৌশল দিয়ে নয়, সংগ্রাম দিয়ে নয়, মর্যাদা দিয়ে নয়, যখন কেউ থাকে না তখন আমার সাথে থাকার মাধ্যমে। এখানেই আমি আসল কাজ করেছি। গোপন জায়গায়, যখন তুমি অদৃশ্য বোধ করলেও দেখা দিয়ে যাওয়ার নীরব সিদ্ধান্তে বিশ্বস্ততা নষ্ট হয়নি। আমি প্রতিটি অশ্রু, প্রতিটি প্রশ্ন গণনা করেছি, প্রতি ঘণ্টা অপেক্ষা করেছি, আমি একটি জিনিসও মিস করিনি। এখন আমি সেই অপেক্ষায় যে মিথ্যাটি তৈরি হয়েছে তা আলতো করে উন্মোচন করছি। সেই মিথ্যা যা বলেছিল, আমাকে সরে যাওয়ার আগে আমাকে শক্তিশালী বোধ করতে হবে, সেই মিথ্যা তোমাকে বিশ্বাসে পা রাখার পরিবর্তে আবেগের কাছে মাথা নত করে রেখেছে। কিন্তু আবেগ তোমার প্রভু নয় এবং ভয় তোমার ফিল্টার নয়। আমি কখনো বলিনি যে তোমাকে মান্য করার আগে প্রতিটি সন্দেহকে চুপ করে রাখতে হবে। আমি কেবল তোমাকে সন্দেহের চেয়ে বেশি বিশ্বাস করতে বলেছি। তুমি অনেকক্ষণ ধরে ভয়কে মাইক্রোফোন দিয়েছ। আমাকে তোমার আত্মার মঞ্চ পুনরুদ্ধার করতে দাও। এটা স্বীকার করা ঠিক আছে যে তুমি ভয় পেয়েছ। এটা বিদ্রোহ নয়, এটা সততা, এবং সততা হল যেখানে নিরাময় শুরু হয়। আমি তোমাকে চাপ দিচ্ছি না, আমি তোমাকে টেনে আনছি। পার্থক্য আছে। চাপ বলে এটা করো নইলে, কিন্তু আমি বলি আমার সাথে এসো। আরও কিছু আছে, আমি তোমাকে তাড়াহুড়ো করছি না, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। আর একটা পবিত্র পার্থক্য আছে, তোমার জীবনের এই পরবর্তী অংশে তোমার নতুন রূপের প্রয়োজন নেই। এর জন্য প্রয়োজন সেই আসল তুমি যাকে তুমি সাবধানতার সাথে কবর দিয়েছিলে।
যে আমাকে সাহসের সাথে ভালোবেসেছিলে, পৃথিবী তোমাকে শান্ত থাকতে বলার আগে, যে এখনো তোমার ভেতরে জ্বলছে, শান্ত কিন্তু চলে যায়নি। চলো তোমার সেই অংশটিকে আবার পৃষ্ঠে তুলে আনি। চলো সেই মুহূর্তে ফিরে যাই যখন তুমি তোমার আগুনের উপর বিশ্বাস করা বন্ধ করে দিয়েছিলে এবং তোমার ভয়কে মূর্তিমান করতে শুরু করেছ। চলো সেই অঞ্চলটি পুনরুদ্ধার করি। তোমার হৃদয়ের সেই অংশটি এখনও আমার। তুমি নিজেকে অযোগ্য ঘোষণা করনি এবং তুমি যা বহন করো তা শেষ হয়নি। আহ্বান কেবল তোমার কারণে ম্লান হয়নি। আত্মবিশ্বাস ফিরে পেলাম, আমি আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারলাম, আমি স্পষ্টতা পুনর্নবীকরণ করতে পারলাম, কিন্তু আমার কখনোই তোমার নিখুঁত বোধের প্রয়োজন ছিল না, আমার কখনোই তোমার কাছে থাকার প্রয়োজন ছিল না। তোমার প্রশ্নেও তুমি কাছে থেকেছ, এমনকি তোমার ক্লান্তিতেও, এমনকি তোমার সন্দেহেও তুমি আমাকে কখনোই ছেড়ে যাওনি। এমনকি যখন তুমি ভেবেছিলে আমি চুপ করে গেছি, আমি তোমার ভালোবাসার আনুগত্য দেখতে পাচ্ছি, তোমার আকাঙ্ক্ষার যন্ত্রণা দেখতে পাচ্ছি।